হ্যাঁ হ্যালো জি আপনাকে ওকে ও যে শীর্ষ সন্তাসী ইমন ও কারাগারে কারাগারে আছে ও ওই যে বাইরে বিদেশে যোগাযোগ করে ব্যাপক সন্তাসী হিটম্যান গুলো নামাইছে এগুলো অনেক জিগা দল হিসেবে এলাকায় সন্তাসী একটা বড়сион ভাইনি আছে সারা ঢাকা শহরে হ্যাঁ ইমন হলো শিশু সন্ত্রাসী ও কারাগারে আর মাঠে যেগুলো আছে সেগুলো মাঠের গুলো নিচ্ছি কিন্তু ওরে না হলে সেলে ঢুকাইতে হবে না হলে ওকে একটা সাহায্য করতে হবে জি জি ও একটা ওর একটা বিশাল নেটওয়ার্ক আছে এই নেটওয়ার্ক ওর পুরোটা নামাই দিছে ওই ইংল্যান্ডে ওদের সাথে ইয়ে করে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে এটা ইমিডিয়েটলি যদি ইয়ে হয় তাহলে একটা বড় অংশ আমরা নিষ্ক্রিয় করে ফেলতে পারবো ঠিক জি জি ধন্যবাদ ইউ আচ্ছা হ্যালো জি বাবা

আহ দশ মিনিটের মধ্যে চলে যেত সেই জন্য তা আমাদের বক্তব্য সবসময় এটাই আসতে পারে যে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য যা যা করে তো ওরা তার উপরে আঘাত থাকছে সেগুলি ধ্বংস করছে তার মানুষটা আবার কষ্ট ফেলছে এক জিনিসটা কে তো আচ্ছা আচ্ছা